আমার দয়াল নবী বলেন, মানুষ যখন মারা যাবে, মানুষের আমল বন্ধ হয়ে যাবে, কিন্তু তিন প্রকারের মানুষ মারা যাওয়ার পরেও তাদের আমলনামা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।
সুবহানাল্লাহ।
এক নম্বর সদকায়ে জারিয়া, যারা আল্লাহর রাস্তায় ডান হাতে বাম হাতে দান করে, এমন মানুষ মারা গেলেও তাদের আমলনামা কিন্তু কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।
সুবহানাল্লাহ।
আও ইলমিন ইউনতাফাউ বিহি, আরেকটা হলো এমন জ্ঞান, এলমে দ্বীন আপনি লাভ শিক্ষা করেছেন, যে জ্ঞানের দ্বারা নিজেও উপকৃত হলেন, দেশ দল সমাজ কওমকেও উপকৃত করা হয়, এমন জ্ঞান শিখতে পারলে আপনি মারা যাবেন, কিন্তু আপনার আমলনামা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।
সুবহানাল্লাহ।
তৃতীয় নম্বর, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, অথবা মৃত্যুর সময় এমন নেককার ছেলে যদি রেখে আসতে পারো, যে ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, যেই ছেলে মা বাবার জন্য দোয়া করে, এই ছেলেদের দোয়ার দ্বারা মা বাবার আমলনামা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এটা অনেক একটা লম্বা একটা চ্যাপ্টার। আমাদের যে আকীদার কিতাব শরহে আকায়েদ নসফি, যে কিতাবটা সরকারি বেসরকারি প্রত্যেক মাদ্রাসায় পড়ানো হয়, ওখানে কি লিখছেন? ফি দুআইল আহইয়াই লিল আমওয়াতি ওয়া সাদাকাতিহিম আনহুম নাফউন ইনদা আহলি সুন্নাতি ওয়াল জামাআ খিলাফান লিল মুতাজিলা। জীবিত মানুষ মৃত মানুষের জন্য যখন দোয়া করবে, মৃত মানুষ জীবিত মানুষের জন্য যখন দোয়া করবে, জীবিত মানুষ মৃত মানুষের পক্ষ থেকে দান খায়রাত করবে, সদকা খায়রাত করবে, এগুলোর মধ্যে লাভ আছে। এই আকীদাটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
সুবহানাল্লাহ।
আমি কেন তো কি বলতে চাচ্ছিলাম, জীবিত মানুষ যখন মৃত মানুষের জন্য কি করে? দোয়া করে। জীবিত মানুষ যখন মৃত মানুষের পক্ষ থেকে দান খেরাত করে, এগুলোর মধ্যে লাভ আছে। কার জন্যে? যারা করবেন তাদের জন্যেও লাভ, যাদের জন্য করা হবে তাদের জন্যেও লাভ।
সুবহানাল্লাহ।
এই আকীদা বিশ্বাসটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
সুবহানাল্লাহ।
ওই যে মুতাজিলা ফেরকা একটা বলছিলাম, এটার আকীদা এর বিপরীত। এটা হলো আকীদার কিতাব। আমাদের ফেকার কিতাবের মধ্যে, আমাদের হানাফি মাযহাবের বিখ্যাত একটা ফেকার কিতাব হেদায়া, এখানে আল্লামা বুরহানুদ্দিন মুরগেনানি একটা, আপনারা কথা বলবেন না, একটা মসলা লিখছেন, এটা হজ্জে বদলের চ্যাপ্টারেও পাওয়া যাবে। ইন্নাল ইনসানা লাহু আন ইয়াজআলা সাওয়াবা আমালিহি লিল গায়রি সালাতান আও সাওমান আও সাদাকাতান আও গায়রাহা ইনদা আহলি সুন্নাতি ওয়াল জামাআ খিলাফান লিল মুতাজিলা। পৃথিবীর বুকে যতগুলো মুমিন মুসলমান আছে, এরা আমল করে, নামাজ পড়ে, রোজা রাখে, সদকা খয়রাত করে, কোরআন তেলাওয়াত করে, যেমন আজকে মাহফিল হচ্ছে, এ ধরনের যত প্রকারের সওয়াবের কাজ করবে, এগুলো করে, এগুলোর সওয়াব অপরজনের রুহের মধ্যে প্রেরণ করা, এটা প্রত্যেক মুসলমানের ইমানি নৈতিক দায়িত্ব।
সুবহানাল্লাহ।
এগুলো একটু খেয়াল করলে, আমরা প্রত্যেক দিন দোয়া করতেছি কিন্তু নামাজের ভিতরে, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, আপনার উপর সালাম, আল্লাহর রহমত, আল্লাহর বরকত। এরপরে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিস সালিহিন। আল্লাহ আমাদের উপর সালাম এবং আল্লাহ তোমার নেককার ওলি গাউস কুতুব আবদাল, তোমার নেককার বান্দাদের উপর সালাম।
সুবহানাল্লাহ।